আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমার এক ভিডিওতে সর্বোচ্চ কত ডলার আমি ইনকাম করতে পেরেছি। সেই সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে ইউটিউব এক হাজার ভিউয়ে কত ডলার দিয়ে থাকে। তো এই জন্য আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। আমি আমার এই চ্যানেলের মধ্যে অনেক ভিডিও দিয়ে থাকি, যেমন অনলাইন ভিত্তিক যে আবেদনগুলো রয়েছে ওইগুলো কীভাবে আপনি ঘরে বসে মোবাইল দিয়ে করবেন, সেই সাথে ইউটিউবের যে আপডেটগুলো রয়েছে ওইগুলো দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের সহযোগিতায় আমার চ্যানেল এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে আমার এই পাঁচ সাত দিন আগে আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে, ওই আপনাদের সহযোগিতায়। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো রেগুলার দেখে যাবেন। তো আপনারা হয়তো অনেকে জানেন না যে ইউটিউবে নতুন অবস্থায় ইনকাম খুবই কম। আসলে ইউটিউবের যে ইনকামটা, ওই ইনকামটা নির্ভর করে আপনার যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলো কি পরিমাণ অ্যাড চলছে, কি পরিমাণ অ্যাড দেখাইছে, এবং আপনার ভিডিও যদি দেশের বাইরে চলে, ইউএস কান্ট্রি, ওইগুলাতে আপনার ভিডিও চললে ওই বাইরের যে অ্যাডগুলো রয়েছে, আপনার বিজ্ঞাপনগুলো রয়েছে, ওই বিজ্ঞাপনগুলাতে আপনার রেভিনিউ বেশি দেয়। তো আমার এই ভিডিওটা আপনার একটু ট্রেন্ডে রয়েছিল, যার কারণে আমার এই ভিডিওতে সর্বোচ্চ বেশি সেন্ট পেয়েছি। তো আপনি যদি রাতারাতি ইনকাম করতে চান, অর্থাৎ বেশি বেশি ইনকাম করতে চান, তাহলে নতুন অবস্থায় আপনি ইউটিউব থেকে এত টাকা ইনকাম করতে পারবেন না। আপনি যদি বেশি ইনকাম করতে চান তাহলে ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে আপনি শুরু থেকে ভালো টাকা ইনকাম দিয়ে থাকে। তো আমি আমার এই যে এই ভিডিও, একটা ভিডিও এখন আপনাদেরকে দেখাবো, ওই ভিডিওতে সর্বোচ্চ একদিনে কত ডলার পেয়েছি ওইটাই আপনারা এখন দেখতে পারবেন। আমি আমার ওই ভিডিওর আর্নিংটা আপনাদেরকে দেখানোর জন্য এখন আমার যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওতে চলে যাব। আমি আমার ভিডিওতে চলে এসেছি। এখান থেকে আমি যে কোনো একটি ভিডিও, অর্থাৎ একটি ভিডিও আমি অ্যানালাইসিসে ক্লিক করব। যেরকম আমি ওই যে সাত দিন আগে কত টাকা ইনকাম করেছি, গত সাত দিনে ওই একটি ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওর অ্যানালাইসিসে চলে যাব। এই ভিডিওতে আমার রেভিনিউ বেশি এসেছে। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এক হাজার একশো চৌষট্টিটা ভিউ হয়েছে। তো এখান থেকে আমাকে দিয়েছে কত, আপনার আঠাশ ঘন্টা এসেছে এবং এগারো জন সাবস্ক্রাইবার এসেছে। সেই সাথে আমাকে এখান থেকে দেওয়া হয়েছে zero point two one cent, অর্থাৎ একুশ সেন্ট। তো আপনারা হয়তো ভাবতেছেন যে এখানে আমার বারোশো, অর্থাৎ প্রায় বারোশো যে ভিউ রয়েছে ওই বারোশো ভিউয়ের সেন্ট আমাকে দিয়েছে। না, ওই বারোশো ভিউয়ের সেন্ট আমাকে দেয় নাই। আমি এখান থেকে আপনাদেরকে দেখাইতেছি যে কত ভিউয়ের সেন্ট আমি ওইটা পেয়েছি। এই যে আপনারা এখান থেকে দেখে নেন, আমি আরও ভালো করে আপনাদেরকে দেখাইতেছি যে আমি আমার যে একুশ সেন্ট পেয়েছি, ওই একুশ সেন্ট কত ভিউয়ের বিনিময়ে পেয়েছি, যে আটশো ভিউয়ের বিনিময়ে আমি একুশ সেন্ট পেয়েছি।
তো আমার এই ভিডিওটা যদি এক হাজার ভিউয়ের সেন্ট আমাকে দেয়, ওইটা আগামীকালকে দিবে। আপনারা জানেন ইউটিউবের যে ইনকামটা ওইটা একদিন পরে আপডেট হয়। তো প্রতি এক হাজার ভিউয়ে আমাকে এই ভিডিও থেকে দিবে একুশ সেন্ট, অর্থাৎ এক হাজার ভিউয়ে আরপিএমটা রয়েছে আপনার একুশ সেন্ট, আমার এক হাজার ভিউয়ের সেন্ট আসবে একুশ। তো এখন আপনাদেরকে আমি দেখাই যে একুশ সেন্ট বাংলাদেশি টাকায় কত হয়। অর্থাৎ এই ডলারটা এখানে ডলার আকারে দেখাচ্ছে, ইউএস ডলার। তো আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব যে একুশ সেন্টে বাংলাদেশি ডলারে কত টাকা, বাংলাদেশি টাকায় কত হয়। এই জন্য আমি আমার ক্রোম ব্রাউজারে চলে এসেছি। এখান থেকে আমি চার্জ করে নিলাম ডলার টু টাকা। যে এখানে আমাকে দেখাচ্ছে যে আজকে বাংলাদেশি ডলারের দাম রয়েছে আপনার বাংলাদেশি টাকায় এক ডলারের দাম হচ্ছে আপনার একশো একুশ টাকা। তো আমি zero point two one cent এখানে লিখে দেই, zero point two one cent এখানে লিখে দেওয়ার পরে আমাকে দেখাইতেছে যে আমার এই একুশ সেন্টের দাম রয়েছে বর্তমানে আজকে একুশ পঁচিশ টাকা বাহান্ন পয়সা। তো আমি ওই এক হাজার ভিউয়ের বিনিময়ে আপনার পঁচিশ টাকা বাহান্ন পয়সা পাবো। তো এই হচ্ছে আমার ইনকাম। আপনারা যদি পুরাতন হতে পারেন এবং আমি যদি আমার এই চ্যানেলটা বড় করতে পারি, পুরাতন হইতে পারি, তখন আমার ইনকামটা ইনশাল্লাহ আরও বাড়বে।